আলাইকুম। ধামাকা অফার নিয়ে আসছি চোদ্দোশো টাকার। এগুলো হচ্ছে সাদাবাহারের রেডি কোর্সের কালেকশন। কামিজ পাবো আর হচ্ছে আমরা দোপাট্টাটা পাবো, তাও আবার লাক্সারি শিপনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে স্লিভসটাতে কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে। আজকে আপনাদের জন্য বিশাল অফারে থাকবে। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আগে প্রাইস ছিল আপনাদের জন্য চোদ্দোশো টাকার, এখন আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি। যেহেতু কুরবানি ঈদ সিজন চলে আসছে, সামনে কিন্তু ঈদ চলে আসছে, সেই কারণে আমরা আগে ভাগে কিন্তু আপনাদেরকে ধামাকাটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। আর কিভাবে আমাদের থেকে অর্ডার অর্ডারটা কনফার্ম করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার অনলাইন নাম্বারটা দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে প্রত্যেকটা সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু খানদানি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর লাক্সারি শিপনের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু অনেক দামি থ্রি পিস, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট রেডি করা আছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটার সাইজ রয়েছে। অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি এই ডিজাইনগুলোর মধ্যে, প্রায় বেশ কিছু কালার পাবেন। দেখুন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে, মাত্র মাত্র এক হাজার টাকা, বিশাল অফার। যেহেতু অফার দিয়ে ফেলেছি সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত নেওয়ার ট্রাই করবেন, লেট করলে কিন্তু আপনারা সাইজগুলো মিস করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। আর এগুলো কিন্তু এক হাজার টাকার ড্রেস না, আমরা আগে চোদ্দোশো করে সেল করেছি। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দুই হাজারের উপর দিয়ে আপনাদেরকে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে ধামাকা প্রাইস দিয়ে দিলাম। পূর্ণিমা শাড়ি হচ্ছে প্রত্যেক বছর আপনাদেরকে এই সিজনে কিন্তু ধামাকা দিয়ে থাকে, ইসলামী অফারে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে। সেই প্রেক্ষিতে এই ড্রেসগুলো কিন্তু আপনারা ধামাকা প্রাইসেই পেয়ে যাচ্ছেন। সুন্দর আছে এই প্রোডাক্টটা, এটার প্রাইস আমরা এক হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মাল্টিমিনাকারে সুতো দিয়ে কাজ করা এবং বুটিক্সের কাজ করা আছে। প্রত্যেকটার দোপাট্টা সহ কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, বুটিক্সের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা। মাত্র এক হাজার টাকা, চোদ্দোশো টাকার রেডিমেড ড্রেস মাত্র এক হাজার টাকায় পাচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে। কিভাবে অর্ডার করবেন আমি সেই প্রসেসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অনলাইন নাম্বারটাও কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।